সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল লোকমানী ও হেকিমি চিকিৎসা বা তাবিজের কিতাব। বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। আদি আসল লুকমান হেকিমি ও তাবিজের কিতাব, এই বইটার মধ্যে আপনারা বইটার শুরুতেই পেয়ে যাবেন কিছু গাছগাছলার কাজ এবং ইসলামিক আমলিয়াতের কিছু তদবির, যারা ইসলামিক আমলিয়াতের মাধ্যমে যে কোনো রোগের সমস্যার সমাধান বা বশীকরণ, বিচ্ছেদ, এই ধরনের বিভিন্ন প্রকারের তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। গাছগাছড়ার বিশেষত্ব যে কাজগুলো প্রাচীনকালে যে গাছগাছড়াগুলো দিয়ে মানুষের সকল প্রকার সমস্যার সমাধান দিতে হতো, এই ধরনের সমস্যার সমাধানের জন্য একটি পাওয়ারফুল লোকমানি ও হেকিমি চিকিৎসার বই এটা। বইটি ছোট হলেও বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ। এক কথায় ফকিরি শাস্ত্রের বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটির দ্বিতীয় অংশে শুধুমাত্র গাছগাছড়ার প্রচুর পরিমাণে কাজ রয়েছে, যেটা দিয়ে আপনারা গাছ চিনতেও পারবেন, গাছগাছড়া দিয়ে কাজ করতে পারবেন। গাছের গুণ কখনো মিথ্যা হয় না, গাছ কখনো কারোর সাথে বেইমানি করে না। গাছের গুণ যেমন ছিল হাজার বছর আগে, এখনও পর্যন্ত তেমন আছে। গাছগাছড়া দিয়ে আপনারা যারা কাজ করতে চান বা করবেন, এই বইটি আপনারা অনায়াসে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে আপনারা বইয়ের বাকি যাবতীয় টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনে রাখার নাম্বারে যোগাযোগ করবেন।